হলদিয়া টাউনশিপ ফেরিঘাটে ঐতিহ্যবাহী পবিত্র পুরুষোত্তম শ্রী ভগবান রামচন্দ্রের গর্বের পূজার্চনা ও বর্ণাঢ্য শোভাযাত্রা। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া টাউনশিপ হলদি নদীর তীরে ভারতীয় মজদুর সংঘ পূর্ব মেদিনীপুর জেলা কমিটি ও রামচন্দ্র জন্ম উৎসব কমিটির উদ্যোগে পুরুষোত্তম শ্রী ভগবান রামচন্দ্রের পূজার্চনা বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। ভারতীয় মজদুর সংঘ জেলা কমিটির উদ্যোগে সকল শ্রমিকদের শুভেচ্ছা জানালেন এবং রাজ্য কমিটির তরফ থেকে শুভেচ্ছা জানালেন ভারতীয় মজদুর সংঘ পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক চন্দন প্রামাণিক এবং রাজ্য কমিটির সভাপতি প্রদীপ কুমার বিজলি প্রমুখ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজ শুভ রামনবমীর পুণ্যলগ্নে ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে যে সুবিশাল র্যালি উদযাপন হচ্ছে, আমরা তাতে এরিয়া কমিটির উদ্যোগে আমাদের সভাপতির উদ্যোগে আজকের এই কর্মসূচি, এই কর্মসূচি সাফল্যমণ্ডিত হওয়ার জন্য সারা পূর্ব মেদিনীপুর জেলায় বিএমএসের সকল কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।